আমরা সবাই সফল হতে চাই। সফল হওয়ার জন্য প্রথমেই যেটা জরুরি সেটা হচ্ছে কোন ধরনের সফল বা কিসে সফল, সেটা একটা স্বপ্ন দেখা। এখন আমার প্রশ্নটা হচ্ছে, যারা সফল হচ্ছি না বলছি, আমার মনে হচ্ছে যে তাদের একবার ভেবে দেখা উচিত সফল হওয়ার জন্য যে স্বপ্নটি সে দেখছে সেই স্বপ্নটি আসলে তার নিজের কিনা। কারণ আমি অনেককেই খেয়াল করেছি যে সে অন্যের ধার করা স্বপ্ন নিয়েই সফল হতে চাচ্ছে, অর্থাৎ অন্যজন তাকে একটা স্বপ্ন দেখিয়েছে। লাইক that আমি যদি এভাবে বলি যে বাবা মা বলেছে, বাবা তুমি সায়েন্স নিয়ে পড়াশোনা করো, একদিন বিজ্ঞানী হবে, একদিন ডাক্তার হবে। সে ধরুন ওই চাপে পড়ে সে সায়েন্স নিয়ে পড়াশোনা করছে, এই ধরনের স্বপ্ন বলছি আমি। বা কেউ একজন চাকরির জন্য হোক বা তার একটা কর্মজীবনে যুক্ত হবার সময়ে সে কোন কর্মজীবনটা বেছে নেবে সে সেটা নিজে বলছে না, কেউ একজন তাকে বলে দিয়েছে যে তুমি ওইটা করো, ওইটার ভবিষ্যৎটা এরকম। এখন আলটিমেট সে যখন অন্য কারো দ্বারা পরিচিত হয়ে সেই স্বপ্নটা বাস্তবায়ন করার চেষ্টা করছে, আলটিমেট সেখানে অনেক ব্যাঘাত ঘটছে। তার কারণ হচ্ছে, কারণ এই স্বপ্নটা তার নিজের না। ধার করা স্বপ্ন নিয়ে আসলে সফল হওয়া যায় না। তবে হ্যাঁ, ওই ধার করা স্বপ্নকে যদি পরবর্তী সময়ে নিজের স্বপ্ন বানিয়ে নেওয়া যায় তবে সফলতা আশা করা যায়। আমি বলবো, আপনি যে স্বপ্ন দেখছেন আবারও একবার ভেবে দেখেন সেই স্বপ্নটি আপনার নিজের কিনা। যদি স্বপ্নটি নিজের না হয়ে থাকে, হয় এই স্বপ্নটিকে চেঞ্জ করে নেন, নয় এই স্বপ্নটিকে নিজের করে নেন। আর যখন স্বপ্নটি নিজের করে নেবেন তখন সফলতার জন্য আপনার রাস্তা খুলে যাবে। এটাই হচ্ছে বাস্তবতা। ধন্যবাদ।